আমি সামনের গাড়িকে ওভারটেক করব, গাড়ির সামনে থেকে বিপরীতমুখী কোনো গাড়ি আসতেছে কিনা সেটা দেখতে হবে। দুই নম্বর হচ্ছে ডান পাশে লুকিং মিরর দেখতে হবে আপনার গাড়িকে কোনো গাড়ি ওভারটেক করতেছে কিনা। তিন নম্বর হচ্ছে যে পাশ দিয়ে ওভারটেক করবেন, আমাদের বাংলাদেশের গাড়ি ওভারটেক করার নিয়ম হচ্ছে গাড়ি ডান পাশ দিয়ে গাড়ি ওভারটেক করতে হবে, সেক্ষেত্রে ডান পাশের সিগন্যাল ইন্ডিকেটর দিতে হবে। যখন আপনি গাড়িটিকে ওভারটেক করে ফেলবেন, এরপরে বাম পাশের লুকিং মিরর দেখবেন। বাম পাশের লুকিং মিরর যখন গাড়িটির সামনে সু পুরো দেখতে পাবেন, তখন বাম পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিবেন। এখানে সিগন্যাল বিষয়টা হচ্ছে যখন আপনি গাড়ি ওভারটেক করবেন, যখন ডান পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিবেন, তখন পিছনের গাড়ি বুঝতে পারবে আপনি সামনের গাড়িকে ওভারটেক করতেছেন। সেক্ষেত্রে পেছনের গাড়িটি যদি স্পিড বেশি থাকে তাহলে স্পিড কমিয়ে ফেলবে, এবং আপনি যে গাড়িটিকে ওভারটেক করবেন ওই গাড়ি যখন লুকিং মিরর দেখবে যে আপনি ডান পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিয়েছেন, তার মানে ওই গাড়িটি আপনি ওভারটেক করতে চাচ্ছেন, সেটা বুঝতে পারবে। এরপর যখন আপনি ওভারটেক করে ফেলবেন গাড়িটিকে, কেন বাম পাশে সিগন্যাল ইন্ডিকেটর দিবেন, সেটা হচ্ছে আপনি যখন গাড়ি ক্রস করে ফেলবেন, যখন আপনি সামনের গাড়ি ওভারটেক করে ফেলবেন, ওভারটেক করার পর যখন আপনি ওই গাড়ির সামনে চলে আসবেন, ওই লাইনে চলে আসবেন, সেক্ষেত্রে ওই গাড়ি যখন বাম পাশে সিগন্যাল ইন্ডিকেটর দেখবে, ও কনফার্ম হয়ে যাবে আপনি ওনার সামনে চলে আসতেছেন, উনি যে লাইনে গাড়ি চালাচ্ছে ওই লাইনে চলে আসতেছেন। এখন আমি এই গাড়িকে ওভারটেক করবো, সামনে দিয়ে কোনো গাড়ি আসতেছে না, পিছনে কোনো গাড়ি নেই, ডান পাশে সিগন্যালটা দিলাম, ওভারটেক করতেছি, ওভারটেক করে ফেলতেছি, বাম পাশেরটা দিলাম, আমি বাম পাশের রাস্তায় চলে আসছি। এখন সিগন্যালটা বন্ধ করে দিলাম। এভাবে আপনি যখন এভাবে গাড়ি ওভারটেক করবেন, সেক্ষেত্রে অন্য ড্রাইভারদের বিষয়টা বুঝতে অনেক সহজ হবে এবং দুর্ঘটনা অনেক কম হবে।